চা লয়ে গেলাম, এটা করলাম ডাক্তার দ্বারা লয়ে, ডাক্তার দ্বারা গেলে কি মানে মানে ভালো হইতো।
মুরব্বী আপনি একটু শুনলেন, এটা আমার ভাতিজা যেমন আমার কাছে নিয়ে আসছে, আসার পর আমি ওনার চিকিৎসা দিলাম। দেওয়ার পর যখন আমি তোর ব্লাড টেস্ট করি নাই, বড় ডাক্তার ছাড়া তোর ব্লাড টেস্ট করতে পারে না, তখন নিয়ে আসতে মতো দেখতেছি যে জ্বরটা সাইরা কিন্তু জ্বরটা আবার উঠছে, আর চোখ টোক লাল, হাত পা সব ব্যথা হয়ে গেছে, কিনা মিথ্যা কথা শুনলেন, প্রচণ্ড ব্যথা হয়ে গেছে।
হ, সমস্ত শরীর দিয়ে প্রচুর ব্যথা।
তখন আমি ওনারে বললাম যে ভাতিজা, বাচ্চাটা আপনি সদর হাসপাতাল ভোলা ভোলা সদর হাসপাতাল নিয়ে যান। হ্যাঁ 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 বুঝছেন, ওনা এই শোনেন আপনি কথা বলেন, ওনাকে বললাম সদর হাসপাতাল নিয়ে যান।
হুম, সব ব্যথা হয়ে গেছে, প্রচুর পরিমাণ ব্যথা।
ওনার জ্যাডস অতি চালাক, হ্যাঁ কয় লন বালা বালা ডাক্তার দ্বারা নিয়ে যাই, কিন্তু বালার ডাক্তার দোয়ান, বালা ডাক্তার ভালো ঠিক আছে, কিন্তু এই বাচ্চা হচ্ছে টাইফয়েড বা ডেঙ্গু অথবা নিউমোনিয়া বা খিচুনি যাই কোনো মারাত্মক কোনো রোগ হইতে পারে। তখন আমি উনি টাকা লয়েছেন, বস্তা বস্তা টাকা দিই, আমি যদি টাকা খাওয়ানোর প্রতি আগ্রহ থাকতাম তাইলে বলতাম যে ঠিক আছে চিকিৎসা আমি আবার দিয়ে দিই, কিন্তু বাচ্চাটা দেখে আমার মায়া লাগছে বুঝছেন, লেদা পুরো বাচ্চা পাঠাই দিলাম কোন জায়গায়, ভোলা সদর হাসপাতাল, ভোলা জেলার সদর হাসপাতাল। ওনার জ্যাডসে পন্ডিতি করে লয়ে গেছে কি বালা ডাক্তারের উপরে দাঁড়ে নিচে তারা হ্যাঁ দিছে চিকিৎসা। চিকিৎসা দেওয়ার পর কি হয়েছে,
চিকিৎসা দিচ্ছে আর আরো যে জ্বর সারে আবার জ্বর সারে আবার যে আর জ্বর কি আর বাড়ছে, আবার লয়ে এসে ধরে।
আবার নিয়ে এসে আমার কাছে,
হ্যাঁ, আবার কইলো কি না আপনি আমি পরীক্ষা দিন একটু শেষ মেশ আমি একটা ইয়া যে জ্বরের একটা নাফা দিয়ে ইয়া কাশের একটা সিরাপ দিছে, সিরাপটা খাওয়াইছে একটু হালকা নর্মাল আছে কাশের সিরাপটা নর্মাল আছে, আর যেমন তেমনই নর্মাল আছে।
পরে আমি আবার পাঠাইছি। হ্যাঁ
তো ওই যারা আমি কি না এই তো না বিকালে তারা ফোন দিছে, আমার মনটা দিয়ে বেশি ভালো লাগে না।
বিকাল আবার ফোন দিছে আমার কাছে, ফোন দেওয়ানোর পর আমি বলছি তাড়াতাড়ি ভোলা সদর হাসপাতালে যান। হ্যাঁ হ্যাঁ
রাইতে আমি কি কিছু বলার লই যখন রাতকে কইলো কি বলা নিম না বেয়ানি নিম আমি যাই, আমার হাড়ি আবার উঠতে কইলো কি না এই যে দিন দৌড়তে চাই, আমি কই না এই যে দিন চাওয়ান যাইব না, দিন চাওয়ান যাইব না।
হুম সুন্দর কথা।
আমার টিয়া টিয়া দিতে এত কিন্তু আমার টাকা কোনো কথা কইতেছে। আবার লয়ে ভাড়া দিলাম কুড়ি বলা বেইনা হওয়া জ্বর কালে একটা ছয়টা বাজে ভাড়া দিতে আল্লাহর মতে শুয়ে রক্ত টেস্ট করার মাত্রই টাইফয়েড হয়েছে।
হুম কি পাইছে, টাইফয়েড পাইছে। আচ্ছা এবার বলেন তো, এই শুনেন, টাইফয়েডটা পাইছে না, টাইফয়েড পাওয়ার পর আটটা কি দিছে, সুই দিছে, আলহামদুলিল্লাহ এখন বাচ্চা ভালো। এর মাঝখানে তার আবার কি করছে, আরেক পন্ডিতি করছে, খনকারের দ্বারা লেগে গেছে। আচ্ছা বাচ্চা রয়েছে টাইফয়েড, ফোন মানে হইলো কি, খনকারের দ্বারা এনে খনকার দ্বারা পাঁচশো টাকা তুইছে, আপনি কোন খনকারের দ্বারা গেলেন, কি এখন গেলেন?
হুম, খালি খালি গেলাম না, আমার ফুদ ওদের মনের হাত আমি দূরে নিম
তাহলে খনকার কেন বললো যে এর খনকারি রোগ?
কারণ ডাক্তার কোনে ডাক্তারই করে না, আমি ওরা বিশ্বাস করি না, আগে তো আমি বিশ্বাস করি না।
তাহলে এখন চিন্তা করেন, তাহলে আপনারা খনকারি বিশ্বাস করবেন? তাহলে খনকার যে ভুয়া বা বদমাইশ, এরা যে মানুষের উপর অত্যাচার নির্যাতন করে খায়, প্রমাণটি পাওয়া গেছে।
আপনি
আচ্ছা, প্রমাণ প্রমাণ পাওয়া গেছে? এই মেয়ে সত্য কথা কেন, প্রমাণ পাওয়া গেছে? এই হবা না এখন প্রমাণ পাওয়া গেছে কি?
সম্মান তো রাতে দিয়ে ডাক্তারের কথা ডাক্তারের কথা।
এখন কি বুঝলেন? তাহলে সুতরাং যারা আছেন ভাইজানেরা, আপনার কাছে বিশেষ অনুরোধ যে আপনারা যখন বাচ্চাকেও অসুস্থ হয়, এই যে আমার পাগলা মামু আছে, যারা অসুস্থ হয় তারা বাচ্চারে তাড়াতাড়ি কী করবেন? ডাক্তার কাছে নিয়ে যাবেন, সদর হাসপাতাল নিয়ে যাবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন, তারপর ওষুধ খাওয়াইবেন। শুধু খনকার দইরা শুধু টাকাগুলো নষ্ট করে না, অনুরোধ আপনার কাছে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন হাদিসের আলোকে চলবেন, সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। তারপর কি করবেন? সবসময় কি করবেন মামু?
ইলেলা ইলেলা।
লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। ভিডিওটা সবার মাঝখানে এখন শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।